সবাই বলে বন্ধুত্ব অমলিন, কিন্তু কেউ বোঝে না সময় আর পরিস্থিতি কাছের মানুষগুলোকে অচেনা বানায়। আগে যার সাথে প্রতিদিন কথা না বললে মন খারাপ হতো, আজ তার রিপ্লাই আসে যদিও বা ঘন্টার পর একটা। আগে যার জন্য দুনিয়া রেডি ছিলাম একসাথে ফেস করতে, আজ তার মুড দেখে মেসেজ দেই কিনা ভয় লাগে। আসলে মানুষ বদলায় না, বদলে যায় সময়। বন্ধুত্বটা আমি একা ধরে রাখতে চেয়েছিলাম, সে কখনোই আমার মতো করে ধরে রাখেনি। আজ আর কিছু বলি না, শুধু হাসি আর নিজের ভিতরে একটু একটু করে ফাঁকা করে নেই জায়গা। বুঝি না কেমনে যায় এই বন্ধুত্বর ভাঙ্গনটা ধরে, বন্ধুগুলা কেমনে যায় ছেড়ে।